মনিনা, তোর সাহস কি করে হলো আমার বোনের দিকে তাকানো? কিসের ভালোবাসা? এখনকার ছেলেদের তুই জানিস না, ওরা ভালোবাসার নাটক করে মেয়েদের ইজ্জত কেড়ে নিয়ে ব্ল্যাকমেল করে, সিডি করে, বিসিডি করে। নয়তো আমি তোকে মেরেই ফেলবো, মেরে ফেলবো।
শেষ পর্যন্ত যেখানে সেখানে গুন্ডামি পান্ডামি শুরু করেছে।
ওকে বলে দাও মা, আমার বোনের দিকে আবার হাত বাড়াবার চেষ্টা করলে ওকে আমি খুন করে ফেলবো। আশার ঘটনা আবার পুনরাবৃত্তি হোক আমি তা চাই না।
কেন? ও কি করেছে? ওর কি অপরাধ?
আমার বোনের দিকে হারামজাদা চোখ তুলে তাকিয়েছে, এটাই ওর অপরাধ।
না মা, ও আমাকে ভালোবাসে।
চুপ! ভালোবাসা তুই কি বুঝিস? মা, তুমি ওখানে ঘরে যাও, আমি বদমাসটাকে দেখছি।
না, ওকে তো মারতে পারবে না।
আহ মা, তুমি বুঝতে পারছো না।
আমি সব বুঝতে পেরেছি। একজনের ভাগ্যে একটা অঘটন ঘটে গেছে বলে কি পৃথিবীর সবার ভাগ্যে তাই ঘটবে? না জেনে তুই যে ওকে মারছিস, হতে তো পারে ও মনিকে সত্যি সত্যি ভালোবাসে। ভালোবাসা তো দোষের কিছু না।
অবশ্যই দোষের। এই যুগে সত্যিকারের ভালোবাসা কোথায় মা?
সত্যি হোক আর মিথ্যে হোক, তুই ওকে মারতে পারবি না, বাস। আর আমি চাই না আমার ছেলে রাস্তাঘাটে মারামারি করে মাস্তান হোক। তুমি যাও বাবা, যাও। চল মনি।
মা, মনিকে সাবধান করে দিও, আর কোনোদিন যদি ওই ছেলের সাথে দেখি তাহলে ওদের দুজনকে আমি খুন করব।
সোজা আমি যেভাবে বলছি সেভাবে করতে হবে, ব্যাস, that's all. আপনি আরে এত আপনি আপনি করছো কেন? তুমি হলে যে আমার শালীর প্রেমিক, ইয়ে করে বিয়ে করে ফেললেই তো ভাইরা ভাই হয়ে যেতাম। আমার শালী I mean মনিকে ভালোবাসার কারণে শুভ নাকি খুব অপমান করেছে তোমাকে, মেরেছো নাকি? ভালো ছেলে বলেই তুমি হাত গুটিয়ে বসেছিলে। আমি আবার ভাই ডাইরেক্ট অ্যাকশনে বিশ্বাসী, প্রমাণ তো দেখেছই। তাই বলছিলাম কি, শুভ তোমার হাতে ওর বোনকে কোনোদিনই তুলে দেবে না। সময় থাকতে থাকতে ওকে নিয়ে পালাও।
পালাবো মানে?
আরে টাকা লাগলে আমি দেব।
না না, টাকা পয়সা লাগবে না।
কিন্তু দূর দূর দূর, কোনো কিন্তু নেই। আজ রাতে মনিকে বিয়ে করো।
বিয়ে মানে?
আহা, আরে বিয়ে মানে তোমার বিয়ে, রাতে।
দেখিনি।
মনি, আর কি রে? মনি দাঁড়া, দাঁড়া মনি, মনি দাঁড়া।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আমাদের বাঁচান দুলা ভাই, ভাই ধরতে পারলে আমাদের মেরেই ফেলবে।
এমন কোন শালাও নেই, সম্বন্ধেও নেই যে সুজা থাকতে তোদেরকে কিছু করতে পারে। আয়, ওদের দুজনকে পুরো নিরাপত্তা দিয়ে নিয়ে চল। আয় তুই আমার সাথে।
দুলা ভাই, এখন কি করব?
মানুষের চিন্তা যেখানে শেষ, সেখানে সুজার চিন্তা আরম্ভ। ও শালি মানে জানিস তো, আজ ঘরওয়ালি আমি তোর টেবিলের ফিতা প্রথম দুলা ভাই কাটবে। হ্যাঁ, আমিও তোর প্রথম ফিতাটা কাটবো।
আমি অনেক চেষ্টা করেছি মনি আর আরিফকে বাঁচাতে, কিন্তু পারলাম না। ভাইয়া মনি আর আরিফকে মেরে ফেলেছে।
মা, মা, ও মিথ্যে কথা বলছে, আমি খুন করিনি, বিশ্বাস করো মা, আমি খুন করিনি।
মিথ্যে কথা তুই বলছিস, আমার চোখকে তোর ফাঁকি দিতে পারবি না।
Police station.
আমি ভাবতেও পারিনি আমার ছেলে আমার মেয়েকে খুন করতে পারে। আরে কত আশা করেছিলাম মনিকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, অথচ তুই তোর বোনকে খুন করলি।
লাশ দুটো পোস্টমর্টমে নেওয়ার ব্যবস্থা করো, আর ওকে নিয়ে চলো।
মা, মা বিশ্বাস করো, আমি মনিকে খুন করিনি মা, বিশ্বাস করো, বিশ্বাস করো মা, আমি মনিকে খুন করিনি মা। মা তুমি বিশ্বাস করো, আমি মনিকে খুন আমি মনিকে
আমি কি অপরাধ করেছিলাম? আমার সংসারটা ভেঙে তছনছ করে দিলে।
আচ্ছা মিসেস রাবেয়া বেগম, আদালতে আপনি সত্য বলবেন বলে আমি বিশ্বাস করি। আসামি শুভ কি আপনার সন্তান?
জি।
শুভ সবার সামনে আরিফকে খুন করার হুমকি দিয়েছিল?
জি দিয়েছিল।
ঘটনার দিন রাতে আরিফ যখন মণিকে নিয়ে পালাচ্ছিল তখন সে বারবার বলেছিল, ওই আরিফকে ধরতে পারলে আমি তাকে খুন করব। হ্যাঁ, বলেছে। চুপ করে আছেন কেন? বলুন, বলুন, আপনার সামনে শুভ কথা বলেনি?
জি বলেছে।
শুভ কি আপনার মেয়ে মণি এবং তার প্রেমিক আরিফকে খুন করেছে?
আমি খুন করতে দেখিনি, কিন্তু রক্তাক্ত চাকু সহ দেখেছি শুভকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
তাতেই কি প্রমাণিত হয় না শুভ খুন করেছে? বলুন, চুপ করে থাকবেন না, বলুন।
হ্যাঁ।
সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। Your honour, আমার বিশ্বাস শুভর বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত হয়েছে এবং শুভই তার বোন ও বোনের প্রেমিককে একসাথে পালাতে দেখে উত্তেজনার বশবর্তী হয়ে দুজনকেই খুন করেছে। এই শুভ সমাজের জন্য বিপজ্জনক, সমাজের একটা ক্যান্সার। আমি শুভকে সর্বোচ্চ শাস্তি প্রদানের জন্য মহামান্য আদালতের কাছে আবেদন করছি।